হাবড়ায় বেআইনি নির্মাণ ও ভুয়া ভোটারদের বিরুদ্ধে কড়া অবস্থান নিলেন বিধায়ক জ্যোতিপ্রিয় মল্লিক। শনিবার দলীয় কর্মসূচিতে যোগ দিয়ে তিনি জানান, পুরসভা ও ভূমি দপ্তরের নির্দেশ দেওয়া হয়েছে বেআইনি নির্মাণ চিহ্নিত করে ভেঙে ফেলার। হাবড়া শহরে বর্ষার সময় জলমগ্ন হওয়ার সমস্যা কমাতে রাজ্য সরকার পঁচিশ কোটি টাকা ব্যয় একটি নতুন বুস্টিং পাম্প তৈরি করেছে। এদিন সেই পাম্প পরিদর্শন করেন জ্যোতিপ্রিয়। পদ্মাখাল দখলের কারণে জল জমার সমস্যা আরও বেড়েছে বলে অভিযোগ করেন তিনি। শুধু বেআইনি নির্মাণই নয়, ভোটার তালিকায় থাকা ভুয়ো ভোটারদের ধরতেও দলীয় কর্মীদের নির্দেশ দেন বিধায়ক। তিনি বলেন, প্রত্যেক ওয়ার্ড ও বুথে দায়িত্বশীল কর্মীদের নিয়ে ভুয়া ভোটার চিহ্নিত করা হবে এবং নির্বাচন কমিশনের রিপোর্ট পাঠানো হবে। হাবড়ার নবনির্মিত বুস্টিং পাম্প সম্পর্কে তিনি বলেন, মুখ্যমন্ত্রীর নির্দেশে পঁচিশ কোটি টাকা ব্যয় প্রকল্প বাস্তবায়িত হয়েছে। এবার আর জলমগ্ন হবে না হাবড়া শহর। Bureau report, News Prime Times.
Boosting pumping station পরিদর্শন করলাম, একটা দুটো আছে। আজকে যেহেতু তড়িঘড়ি আমাদের একটা ব্যাংকের ম্যানেজারদের সাথে মিটিং আছে, যার জন্য এই দুটো স্টেশন বুস্টিং পাম্পিং স্টেশন এই সাত আট আর পনেরো ওয়ার্ডে মানুষ জলের তলায় চলে যেত, তাদের তখন জল নিষ্কাশন করেছিলাম। আপনারা দেখেছিলেন যে আমরা পাম্প বসিয়ে বসিয়ে জল বার করেছিলাম। তার পরবর্তীকালে মাননীয় মুখ্যমন্ত্রীর সাহায্যে পঁচিশ কোটি টাকা পাই, পঁচিশ কোটি টাকা দিয়ে আমরা দুটি বুস্টিং পাম্পিং স্টেশন করি এবং জায়গাটা আমরা কিনি, জায়গাটা কিনে আমরা ওখানে করি। আজকে মানুষ খুব খুশি যে এবারে জল একটু জমেছিল, সেই জলটা বেরিয়ে গেছে। এটা হলো একটা দীর্ঘ পরিকল্পনা যে মানুষের মানুষ উপকৃত হয়েছে। এখানে পনেরো হাজার মানুষ উপকৃত হয়েছে, ফিফটিন থাউজেন্ড মানুষ উপকৃত হয়েছে।
যে বুস্টিং পাম্প আপনি শিলান্যাস করেছিলেন সেটি উদ্বোধন হয়, পরবর্তীতে আজকে আপনি সরজমিনে দেখতে এসেছেন, কতটা ভালো লাগে?
দেখতে এলাম, দারুণ, মানে অকল্পনীয়। কলকাতা মেট্রোপলিটন ডেভেলপমেন্ট অথরিটি এটা করেছে, কি কাজ করেছে। আমি নিচে নিচে নেমেছিলাম যেখানে জল তোলে, সেইখান পর্যন্ত গিয়েছে, অদ্ভুত বানিয়েছে। মানে গ্রামে ধরুন একটা আধা গ্রাম আধা শহর, জায়গাটা একটুখানি গেলেই গ্রাম পেয়ে যাবো আমি, সেইখানে এরম এত বড় প্রজেক্ট করা চারটিখানি ব্যাপার না। আর কিভাবে জল জমতো আপনারা জানেন তো। এই জলটা শুধু আমি দেখিনি, এটা মাননীয় মুখ্যমন্ত্রী থেকে আমাকে বলেছেন যে তুমি ওখানে পাম্পিং স্টেশন করো, এবং পঁচিশ কোটি টাকা তিনি অনুমোদন করে দিলেন মাননীয় মুখ্যমন্ত্রী। কাজটা আমরা করেছি। আমরা কেউ কেউ থাকে যে মাননীয় মুখ্যমন্ত্রীর সাহায্য নিয়ে এসে আমরা এই কাজটা করতে পেরেছি। তিনি অনেক করেছেন, একশো বেডের হসপিটাল তৈরি করে দিয়েছে আমাদের হসপিটাল এখানে স্টার্ট করেছি। তারপরে এটা আস্তে আস্তে আরও দু একটা বিল্ডিং তৈরি হবে, এক একটা ডিপার্টমেন্ট তৈরি করব ভাবছি, এক একটা ডিপার্টমেন্টের বিল্ডিং তৈরি হবে, স্বাস্থ্য দপ্তর করে দেবে। এটা পরিপূর্ণ একটা হসপিটাল তৈরি হয়ে যাবে।
আপনি আস
সাত আট পনেরো তিনটে ওয়ার্ড, অশোকনগরে তেইশ নম্বর ওয়ার্ড হলো অশোকনগরে, তারাও বেরিয়ে যাবে জল।
অশোক অশোকনগরে তেইশ নম্বর ওয়ার্ড।
আপনি আসার পর থেকে উন্নয়ন হাবড়ায় চলছে, সেটা ঝড় চলছে।
হ্যাঁ, এই রাস্তাগুলো সব ইয়েতে হচ্ছে, সব পেপার ব্লক বসাচ্ছি, সব রাস্তা হাবড়ায়, কোনো রাস্তা থাকবে না। তারপরে সবথেকে বড় প্রজেক্ট যেটা আমাদের সাদের, অক্টোবর নভেম্বরে জলটা আনতে হবে, বাড়ি বাড়ি জল পাবে, তাহলে মানুষের আর কোনো পরিষেবা নেই। তারপরে আমরা ড্রেনেজ করব, তারপরে আমরা ড্রেনেজে নামবো, ড্রেন ড্রেন করে জলটাকে Padma দিয়ে নাগলা বিল দিয়ে, আজকেই দেখেছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় অনুমোদনও দিয়ে দিয়েছে।
Central drain project central drain project আসছে।
দাদা, রাজ্যে ভুতুড়ে ভোটার নিয়ে ইতিমধ্যে সরব হয়েছেন মুখ্যমন্ত্রী, আপনার বিধানসভা এলাকাতে
করছি তো আমরা, আমাদের কাজ আরম্ভ হয়েছে বুথ লেভেলের, একদম বুথ লেভেলে যে কর্মীটা বুথে বসে আর যে রিলিভার হয়, ধরুন একটা ছেলে সাতটা থেকে যখন ভোট আরম্ভ হয়, সাতটা থেকে বারোটা বসে থাকে, বারোটার পর একটা রিলিভারকে পাঠায়। এই দুজনকে আমরা দায়িত্ব দিচ্ছি যে তোমরা খুঁজে খুঁজে বার করো। ওই জানে যে রামের বাড়িতে সাম আছে কি মধুর বাড়িতে যদু আছে, ওই বলতে পারবে। সুতরাং ওকে দিয়ে আমরা এই কাজটা কমপ্লিট করব। যদি কোনো ভুয়ো ভোটার থাকে তাকে খুঁজে বার করতেই হবে আমাদের, এটা বার করতেই হবে আমাদের, কাউকে ভুয়ো ভোটার রাখা যাবে না, কিন্তু অরিজিনাল কোনো ভোটার যেন বাদ না যায়।
এখনো পর্যন্ত কি কাউকে পাওয়া গেছে?
অনেক আছে হাবড়াতে আছে, হাবড়ার কুমড়া, মসলন্দপুর দুই, পৃথিবা, রাউতালা শহরেও বেশ কিছু জায়গায় আছে।
তারা কোন রাজ্যে?
তারা সব ম্যাক্সিমাম ইউপি, রাজস্থান, তারপরে গুজরাট, এইসব জায়গায় আছে। তাদের খুঁজে খুঁজে বার করে আমরা সেটা অ্যাপ্রোপ্রিয়েট অথরিটি যে যার কাছে দেবার তার কাছে আমরা দেবো, দলকেও দেবো।
এখনো পর্যন্ত কি চিহ্নিতকরণ করা গেছে?
না, কনফার্ম হয়েছে, আমাদের করছে, কাজটা করছে, কাজটা সবে শুরু করেছে আমাদের লোকেরা, দু তিন দিন চার দিন টাইম নেবে। আজকে বসছি ওই জন্য, আরও বেশি বসবো কর্মীদের সাথে।
কি মনে হয় কত পরিমাণ ভুয়ো ভোটার থাকতে পারে আপনার বিধানসভা এলাকায়?
সেটা বলতে পারবো না, কত ভোটার থাকতে পারে বলতে পারবো না, তবে আছে। শুধু দু হাজার পঁচিশে নয়, দু হাজার চব্বিশেও ছিল, দু হাজার তেইশেও ছিল, দু হাজার বাইশেও ছিল। সেগুলো সব আইডেন্টিফাই করে বার করতে হবে, ভুয়ো ভোটার রাখা যাবে না।
দাদা, একটা শেষ প্রশ্ন।